প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়, এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায়ও প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন, প্রশাসন, সংস্কার আর বিদেশি কূটনৈতিকদের সঙ্গে বৈঠক, সব মিলিয়ে জমে উঠেছে রাজনৈতিক অঙ্গন। আজ আমরা জানব এনসিপি ও বিএনপির সাম্প্রতিক বক্তব্য, তাদের দাবি, প্রশাসন নিয়ে অভিযোগ আর এসব নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, মাঠ প্রশাসন নিরপেক্ষ নয়। এই পরিস্থিতিতে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হলে নির্বাচনে যাওয়া সম্ভব নয়।
সংখ্যালঘুরা তাদের নিরাপত্তা সহ বাংলাদেশের সামনের রাজনীতি কোন দিকে যাবে এবং আমাদের রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া, সাংগঠনিক কার্যক্রম, আদর্শ ইত্যাদি বিষয়ে তাদের আগ্রহ ছিল। আমরা আমাদের জায়গা থেকে ব্যাখ্যা করেছি আমাদের রাজনৈতিক দল কোন প্রেক্ষিতে কেন এবং কোন লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। সংস্কার বিষয়ে আমরা যেই প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেটি আমরা বলেছি, এবং আমরা যে আমাদের যে তিনটি দাবি, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন, সেটি আমরা সুস্পষ্টভাবে বলেছি। আমরা বলেছি যে আমরা এখানে কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয়, বরং মৌলিক সংস্কার, রাষ্ট্রের গুণগত পরিবর্তনের পরিবর্তনের জন্য আমরা কাজ করছি এবং কোনো না সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে। আমরা আমাদের যে তিনটি এজেন্ডা নিয়েই সারা দেশে কাজ করছি এবং বর্তমান সময়ে যেই মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপরে হামলা চলছে এবং সেই জায়গায় প্রশাসন আমরা নিশ্চুপ ভূমিকা পালন করতে দেখছি, সেই জায়গাগুলো আমরা বলেছি। এবং আমাদের
নিরপেক্ষ না বলতে প্রশাসন কার পক্ষ নিচ্ছে বা কি বলেছেন আপনারা?
প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায়ও প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর এর আন্ডারে নির্বাচন করাটাও আসলে সম্ভব নয়। ফলে একটি লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে।
আচ্ছা, আপনি যেটা বলছেন যে না না মৌলিক সংস্কার ছাড়া মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হবে যাবে কি যাবে না সেটা আপনারা বিবেচনা করবেন, কিন্তু কবে নির্বাচনে যেতে চান বা কবে নির্বাচন আপনারা কোনো জানতে চেয়েছে কিনা?
বা তারা আদৌ টাইম ফ্রেম জানতে চেয়েছে কিনা আপনাদের কাছে?
টাইম ফ্রেমে তো আমরা যেটা আমাদের এর আগে আমরা বলেছি, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন, আমরা প্রাথমিকভাবে সেটাকে সমর্থন করছি, কিন্তু নির্বাচনের আগে আমরা অবশ্যই কি কি কাজ করে আমরা নির্বাচনের দিকে যেতে হবে, দৃশ্যমান বিচার, বিচারের রোডম্যাপ দেওয়া এবং সংস্কার অর্থাৎ জুলাই সনদ কার্যকর করা ইত্যাদি ছাড়া আসলে নির্বাচনের সময় নিয়ে আসলে কথা বলে কোনো লাভ নেই।
আমরা সংস্কার, বিচার ও গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি। মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে তাতে আমরা অংশ নেব কিনা তা এখনও বিবেচনাধীন। তিনি আরও বলেন, এনসিপির নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে আর প্রশাসন তা চুপচাপ দেখছে। এমনকি অনেক জায়গায় চাঁদাবাজি চলছে আর প্রশাসন নীরব দর্শক। এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন আক্তার হোসেন, সামান্তা শারমিন ও ডাক্তার তাসনিম জারা। মার্কিন প্রতিনিধিরা এনসিপির অর্থনৈতিক নীতিও জানতে চান। অন্যদিকে একই দিনে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বিএনপির শীর্ষ নেতারা। প্রায় দুই ঘন্টার বৈঠকের পর সংবাদ সম্মেলনে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।
কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর যে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে।
বিএনপি বলেছে, তাদের প্রধান দাবি একটি নির্দিষ্ট সময়সীমা, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এছাড়া তারা চলমান সংস্কার কমিশনকে সহযোগিতা করছে বলেও জানিয়েছে। এমন উত্তপ্ত রাজনৈতিক বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কেমন? অনেকেই বলছেন, পৃথিবীর সব গণতান্ত্রিক দেশে দুইটি শক্তিশালী দল থাকে, বাংলাদেশেও শেষ পর্যন্ত বিএনপি আওয়ামী লীগই থাকবে। ইউনূসরা আসবে, কিন্তু কোনো ডিপ স্টেটই সফল হবে না। নাহিদ সাহেবের কথা শুনে মনে হয় এখনও বুঝে উঠতে পারেননি মাঠে কারা খেলছে। প্রশাসন যদি বিএনপির হয় তাহলে আওয়ামী লীগ কই গেল? এমন মন্তব্য থেকে বোঝা যাচ্ছে দেশের জনগণ রাজনীতির এই খেলায় বেশ সচেতন। কেউ বলছে দুই দলের বাইরে নতুন বিকল্প দরকার, আবার কেউ বলছে এখনও দুই দলই বাস্তব শক্তি। বিশ্লেষকরা বলছেন, এনসিপির অবস্থান এখনও স্পষ্ট না হলেও তারা বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে নিজেকে তুলে ধরতে চাইছে। অন্যদিকে বিএনপি চাপ তৈরি করছে নির্বাচনের সময়সীমা নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, প্রশাসন যদি সত্যিই নিরপেক্ষ নয়, নাহিদের অভিযোগ কি রাজনৈতিক চাপ তৈরি করার কৌশল? বিএনপির ডিসেম্বরের দাবি কতটা বাস্তবসম্মত? একদিকে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, অন্যদিকে নির্বাচনের জন্য সময় চাওয়া।
সব মিলিয়ে রাজনৈতিক মাঠে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। গণতন্ত্রের পথে আমরা কি সত্যিই এগোচ্ছি, নাকি এই পথে এখনও অনেক প্রতিবন্ধকতা? জানিয়ে দিন আপনার মতামত। এই রাজনৈতিক টানপোড়েনে কার অবস্থান আপনাদের চোখে গ্রহণযোগ্য? কমেন্টে জানান, লাইক করুন আর নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Jamuna Plus চ্যানেলটি।